আসসালামু আলাইকুম। একটা গল্প দিয়ে শুরু করি। থমাস আলভা এডিসন, নিশ্চয়ই তোমরা প্রত্যেকে তার নাম শুনেছ। এবং এই যে এই মুহূর্তে আমার চোখের উপরে বা আমার মুখমণ্ডলের উপরে আলো পড়ছে এবং যে আলোর কারণে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এই আলোর আবিষ্কারক বা এই কৃত্রিম আলো আমরা যার মাধ্যমে পেয়েছি, সে থমাস আলভা এডিসন যখন প্রথমবারের মতো তার এই বৈদ্যুতিক আলো আবিষ্কারের চেষ্টা করছিলেন, বারবার তিনি ব্যর্থ হচ্ছিলেন এবং বারবার তার এই ব্যর্থতা দেখে তার আশেপাশের মানুষজন তাকে বললেন, এডিসন অনেক হয়েছে, আর নয়, তুমি এখন হচ্ছে এটা ছেড়ে দাও। কিন্তু এই আমাদের থমাস আলভা এডিসন ছাড়লেন না, তিনি বারংবার চেষ্টা করে গেলেন এবং প্রতিবার তিনি প্রস্তুতি নিয়ে নিলেন যে এইবারই হয়তোবা তার পক্ষে সম্ভব হবে। এবং শেষবার যখন তিনি প্রস্তুতি নিলেন তখন তিনি আসলে ওই মনোভাব পোষণ করলেন যে এবারেই আমাকে চেষ্টা করতে হবে এবং এবারেই আমাকে পারতে হবে। এবং দেখা যাচ্ছে যে যতবারই তিনি ব্যর্থ হচ্ছেন প্রতিবারই তিনি নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং এই প্রস্তুতি কিন্তু তাকে শেষবারের মতো যে চেষ্টা ছিল, শেষ যে প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি তাকে সফল করলো। অর্থাৎ শেষবার তিনি যখন ফিলামেন্ট বসালেন, সেই ফিলামেন্ট বসার আগ মুহূর্তে তিনি যেই প্রস্তুতি নিয়েছিলেন সেই প্রস্তুতি কিন্তু আজ ইতিহাস। কেন? কারণ সেই প্রস্তুতি যদি তিনি সেদিন না নিতেন তাহলে হয়তোবা আমরা আজকে আলোকে ভিন্ন নামে চিনতাম, কিংবা হয়তোবা আমরা আজকেও অন্ধকারে থাকতাম। তার মানে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, এই প্রস্তুতি আসলে ঠিক কখন তোমাকে নক করবে বা এই প্রস্তুতি কখন তোমার জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ এনে দিবে সেটা তুমি জানো না, যতক্ষণ পর্যন্ত না তুমি শেষ প্রস্তুতি নিচ্ছ। এর অর্থ হচ্ছে শেষ মুহূর্ত হলেও তোমাকে লড়ে যেতে হবে। এবং তুমি যদি বলো যে এই থমাস আলভা এডিসনের এই ব্যাপারটাকেই রূপক আকারে আমাকে বলতে, তাহলে আমি বলবো অন্ধকার ঘরে শেষ দেশলাই এর কাঠির মতো জ্বলে ওঠা। তার মানে একটা অন্ধকারাচ্ছন্ন ঘরে শেষ মুহূর্তে যদি তুমি আলো জ্বলতে চাও, অবশ্যই তোমাকে ওই শেষ কাঠিটাকে ঠিকভাবে জ্বালানোর জন্য প্রস্তুতি নিতে হবে। একইভাবে একজন নার্সিং ভর্তি শিক্ষার্থী হিসাবে নিশ্চয়ই তুমি এই ভিডিওটা দেখছো যেন তুমি একটা আশা পাও, একটা আশার আলো তোমার মধ্যে আমি জ্বালতে পারি। আমি যদি বলি যে এই মুহূর্তে তোমার মাথায় চাপ আছে, তোমার মাথায় অনেক বড় প্রেশার আছে এই কারণে, কারণ তোমার সিলেবাস অনেক বড় এবং এই সিলেবাসকে সম্পন্ন করার জন্য তোমার যে প্রস্তুতি দরকার বা যেই একটা সহায়তা দরকার, guideline দরকার, সেই guideline টা তুমি পাচ্ছ না। তাহলে কি করার দরকার? অবশ্যই তোমাকে এমন একটা guideline এর আওতায় আসা দরকার যেই guideline তোমাকে দীর্ঘদিনের অভিজ্ঞতা দিবে, এমন একটা প্রস্তুতি নিয়ে দিবে যেই প্রস্তুতি তোমার সকল ভয়কে দূর করে দিয়ে মূল নার্সিং ভর্তি পরীক্ষায় তোমাকে একজন সফল শিক্ষার্থী হিসেবে সবার কাছে পরিচিত করাবে। এবং এজন্যই তোমাদের জন্য বিব্রেইনার নিয়ে এসেছে শিওর সাকসেস কোর্স। দারুণ অভিজ্ঞতা বলার কারণ শুধুমাত্র বিগত বছরেই আমাদের মাধ্যমে চান্স পেয়েছে ষোলোশো বিশ প্লাস শিক্ষার্থী এবং বিগত বছরের অ্যানালিসিসগুলো আমাদের পক্ষেই কথা বলছে। তার মানে শেষ মুহূর্তে যদি তোমাকে প্রস্তুতি নিতে হয়, bebrainer nursing তোমার জন্য অন্যতম দারুণ একটি ভরসা, যেই ভরসা এবং বিশ্বাসে তোমার জন্য আমরা এবার দিচ্ছি পঁচাত্তর প্লাস লাইভ ক্লাস, পঁচাত্তর plus live exam, one shot classes, problem solving class, regular guideline class, exclusive bonus content. এগুলো থাকছে তোমার জন্য সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো যেখানে তোমাকে আমরা ইমপ্রুভ করাতে পারবো। পরবর্তীতে তোমার জন্য আমরা একেবারে ফ্রিতে দিয়ে দিচ্ছি তিনটি প্রিন্টেড বই এবং একই সাথে তোমার জন্য থাকছে একটি বিশেষ নোটবুক উপহার। এবং সব কিছু মিলিয়ে তোমার জন্য আরও থাকছে আমাদের secret suggestion, question bank and analysis classes, final model test, paper final, subject final. এছাড়া তোমরা নিশ্চয়ই জানো যে বিব্রেইনার অ্যাপ তোমাদের কিন্তু অনেক কিছু প্রদান করছে, যেমন পুরো কোর্স চলাকালীন mentor support, Bebrainer artificial intelligence access বা B B A I access, self study access, smart learning dashboard, progress tracking support, dedicated doubt solve support ইত্যাদি। অর্থাৎ সব মিলিয়ে তোমার জন্য একটা ডেডিকেটেড এবং সবথেকে নির্ভরযোগ্য একটি প্রস্তুতি বিব্রেইনার তোমাকে সম্পন্ন করে দিচ্ছে। এখন তোমার কাছে অপশন আছে, এইদার তুমি তোমার এই ভয়, এই প্রেশার বা চাপ নিয়ে তুমি হচ্ছে দীর্ঘ সময় নিজেকে অনেক বেশি সাফোকেটেড করে রাখবে, অথবা তুমি বিব্রেইনারের সাথে যুক্ত হয়ে তোমার সব ভয় চিন্তা বিব্রেইনারের কাছে দিয়ে দিবে। বিব্রেইনার তোমাকে প্রস্তুতি নিয়ে তোমাকে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছে দিবে এবং এক্সাম হল থেকে বেরিয়ে তোমার ফলাফল নিয়ে সরাসরি পৌঁছে যাবে তোমার স্বপ্নের নার্সিং প্রতিষ্ঠানের আঙিনায় ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে তোমার সাথে আমাদের বিব্রেইনার শিওর সাকসেস কোর্সের ক্লাসে, এবং ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যতটুকু ভয় কিংবা টেনশন আছে সেই টেনশনকে দূরে রেখে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখনই কল করো এবং জানিয়ে রাখো তোমার যত সকল ভয় টেনশন আছে সব কিছু, আমরা আছি তোমার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।